আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, হোলসেল জোনের পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং অভিনন্দন। যারা ব্যবসা করতে ইচ্ছুক কিন্তু ভয় পাচ্ছেন কী ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করবেন, আসলে তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে চলেছে। কারণ এই প্রোডাক্টগুলো, এই ধরনের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু সকলেই বিক্রি করতে পারে, বাসা বাড়িতে হোক বা দোকানদার হোক বা যে কেউ হোক, ফুটপাতে হোক, সকল জায়গায় এই প্রোডাক্টগুলো খাপ খাওয়াই নিতে পারেন। একদম এটা হচ্ছে কি বলে আলুর মতো, সকল ধরনের তরকারিতে যেমন আলু দেওয়া যায়, এইরকম প্রোডাক্টগুলো হচ্ছে আপনি সকলের কাছে সেল দিতে পারবেন এই ধরনের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। আর এই প্রোডাক্টগুলো আপনারা বাজারে বিক্রি করতে মানে কিনতে 800-900 টাকা এরকম দিয়ে কিনতে হয়, কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনি এরকম একটা প্রাইজে বিক্রি করতে পারবেন। ইনশাল্লাহ বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। যারা এই প্রোডাক্টগুলো আপনারা 12 পিস নেবেন মিনিমাম, মানে 3টা সেট, একটা ডিজাইনের 4টা করে কালার থাকে, সেট সেট বাই সেট নিতে হয়। সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিলে আপনারা 500 টাকার নিচে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, একদম 500 টাকার নিচে থাকবে প্রোডাক্টগুলো। আর যারা 4 পিস 8 পিস নেবেন তাদের জন্য বলে আমরা কিন্তু সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট সেল করি। তো যারা একদম এই মানসিকতাটা রাখবেন, আমরা 12 পিস প্রোডাক্ট নিব, ইনশাল্লাহ আপনারা 400 টাকার নিচে পাইবেন এই প্রোডাক্টগুলো। ইনশাল্লাহ আপনারা খুশি থাকবেন, এই ধরনের একটা প্রাইস আপনারা পাইবেন আমাদের কাছে। আর দামের তুলনায় এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো। এই প্রোডাক্টগুলো আপনারা মানে জমজম বি বলেও, জমজম বি গ্রেড সি গ্রেড বলেও অনেক দোকানদার সেল করে আর আপনারা কিনে থাকেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু জমজম না, এগুলো হচ্ছে কালামকারীর প্রোডাক্ট, জমজমের ডিজাইন, অরিজিনাল জমজম কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমাদের কাছে সকল ধরনের আইটেমই পেয়ে যাবেন একই শোরুমে, একই ছাদের নিচে। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ। সেটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে যদি বলতে চাই, এই প্রোডাক্টগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট থাকবে। আর ওড়নাগুলো থাকবে 5 হাত, আর পায়জামাও থাকবে 2.5 গজ। প্রত্যেকটা প্রোডাক্টের সুতা এবং রং কস 100% গ্যারান্টি থাকবে, আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আপনারা মানে রিস্কে থাকার দরকার নেই। আপনারা প্রোডাক্টটা বিক্রি করার পরে বলবেন, যদি ওড়নাটা তো আর কেউ বানায় না, ওড়নাটা ধুয়ে নিতে, যদি রং যায় আমাদের প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে ব্যাক দিবেন, অন্য প্রোডাক্ট নেবেন। তো আমাদের প্রোডাক্টের রং কস গ্যারান্টি দিয়েই আমরা ইনশাল্লাহ সবসময় সেল করার চেষ্টা করি। কেননা যারা বাসা বাড়িতে প্রোডাক্টগুলো বিক্রি করেন, আমরা জানি যদি রং কস যায় আপনাদেরকে এ কথা ও কথা শুনতে চাই, যেন আপনাদেরকে দুইটা কথা না শুনতে হয়। এই ধরনের প্রোডাক্টই আমরা সবসময় বিক্রি করার চেষ্টা করি সবসময়। একটা কথা মনে রাখবেন, যদি আপনি প্রোডাক্ট ভালো দেন বা কোয়ালিটিফুল প্রোডাক্ট দেন, আপনার কাস্টমার কিন্তু বারবার ঘুরে ফিরে আপনার কাছেই আসবে। তো এই ধরনের প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন যেন আপনার কাস্টমারগুলো রিপিট হয়। একটু লাভের জন্য আপনারা কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট বা একটু খারাপ প্রোডাক্ট সেল করার চেষ্টা করেন অনেকে অনেক সময়, এটা আসলে ঠিক না। এই প্রোডাক্টটা আপনি হয়তো বা সাময়িক লাভবান হবেন, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে আপনারই ক্ষতি হবে। তো সবসময় চেষ্টা করবেন একটু ভালো ধরনের কোয়ালিটি বিক্রি করার জন্য, আপনার কাস্টমারকে একটু ভালো কিছু দেওয়ার জন্য।
আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই সারা দেশে একদম ক্যাশ অন কন্ডিশন ডেলিভারির মাধ্যমে। আপনারা কিন্তু নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে ঘরের দোরগোড়ায়। যারা নিতে চান অবশ্যই আমাদের বাড়িতে দেওয়া বা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার আপন ঠিকানায়। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে শুনে বুঝে নিতে হলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানাটা হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে।